খেজুর গাছ বা খেজুর সৌদি আরবের ঐতিহ্যবাহী একটি ফল গাছ। আরব দেশের কথা মাথায় আসলেই যেন বেশি আসে বড় বড় খুরমা খাজুরের ছবি। আজকে আমরা তেমনই একটি বাগানে এলাম যেখানে একদম নিরিবিলি একটি পরিবেশ, তবে রয়েছে হরেক রকমের খেজুর ও খেজুরের গাছ। ইতিহাসে এক সুপার ফুড হিসাবে জায়গা নেওয়া এই খেজুর গাছ রয়েছে এই বাগানে। চলুন ঘুরে দেখা যাক বাগানটি।
যাদের খেজুর লাগবে, পাকা খেজুর অথবা কাঁচা খেজুর, আজওয়া হোক, মেজুল হোক, সুক্কারি হোক, জাম্বু হোক, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং যাদের খেজুর গাছ লাগবে তারাও চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই ভিডিওর মাধ্যমে এগুলাই তুলে ধরতেছি যেন আপনারা যোগাযোগ করেন আর আমি যেন এখান থেকে নিয়ে আপনাদেরকে দিতে পারি। যত কষ্টই হোক আমি চেষ্টা করবো আপনাদেরকে গাছ দেওয়ার জন্য। আমরা এখানে আসছি, এখানে আসার পর খেজুরের বাগানের ভিডিও করতেছি, কিন্তু খেজুরের যে মালিক, ওই মালিককে খুঁজে পাইতেছি না। বিসমিল্লাহ। অমায়িক অমায়িক, এত মিষ্টি খেজুর। এটা কি খেজুর আমি জানি না, হয়তো বা সুক্কারি খেজুর হইব, কিন্তু অনেক অনেক মিষ্টি। বাগানের আরেকটা খেজুরের গাছে আসছি আমরা। দেখেন এইখানে খেজুরের ছড়া, এগুলা কিন্তু পারেও না, এই যে এগুলা পুরা পুরা নষ্ট হইতেছে। এগুলো চাইলে কিন্তু তারা বাইরে নিয়ে বিক্রি করতে পারে, ওনারা হয়তো বা ব্যস্ততার কারণে পারে না, কিন্তু কত সুন্দরভাবে এই যে ছড়াগুলো ধরে রাখছে, অস্থির। হ্যাঁ, চাইলেই যত শত শত খেজুর আমরা হাত দিয়ে পারতে পারি, খাইতে পারি। এই ফিলিংস আমি কেমনে বোঝাবো। দেখেন খেজুর অজরে ধরছে, অজরে আল্লাহ তাআলা দিছে, অজরে দিছে, কিন্তু খেজুরগুলা ওনারা এখান থেকে নেয় নাই, পারে নাই। এই কারণে খেজুরগুলা পুরাপুরি নষ্ট হয়ে গেছে, পাকিয়ে খাইছে, নষ্ট করছে। গাছেই কিন্তু ঝুলন্ত অবস্থা আছে। মালিক খুঁজা পাইতাছি না, একটা ঘন্টার উপরে আছে আমরা এই খেজুরের বাগানে, মালিক পাইতেছি না। কয়েকবার আসসালামু আলাইকুম কয়ে চিল্লাইছি, কেউ কোনো সাড়া পাই না। খেজুর অজরে ধরে রাখছে, কেউ নেয় না, কেউ খায় না, অথচ খেজুরের যে গুণাগুণ বলে বোঝানো সম্ভব না। পুরুষত্ব হইতে মানসিক পর্যন্ত সব ধরনের শান্তি দেয় এই খেজুর। আমাদের খেজুর বাগান মোটামুটি এক্সপ্লোর করা শেষ, এবং খেজুর বাগানে অনেক খেজুর দেখলাম, পাকা খেজুর, কাঁচা খেজুর, সবকিছু মিলে মিলিয়ে মোটামুটি পুরা অসাম লাগতেছে খেজুরের বাগানটা। তো যাদের খেজুর চাই, খেজুর গাছ চাই, যোগাযোগ করতে পারেন এবং পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করেন বন্ধুরা।